এ আমার পর্দারের মা গো, তোমাদের উদ্দেশ্যে আমার একটা কথা গো মা। ও মা, তোমরা তো জানো না মা, ওই আল্লাহর উপরে ভরসা রাখো। সন্তানটারে মাদ্রাসায় দাও মা, মেয়েটারেও মাদ্রাসায় দাও, কোরআনের ছায়াতলে দিয়ে দাও। বলেন তো, যেই মা আর যেই বাবা সন্তানটাকে মাদ্রাসায় দেয়, ওই মা বাবার কপাল ভালো না খারাপ? কি পরিমাণ কপাল রে বাবা। ছোট্ট একটা ঘটনা বলে বিদায় নিব রে বাজান। আমার মাদের উদ্দেশ্যে বলি, মা, এ আমার মা, আমি গত কয়েক বছর আগে বগুড়া এক মাহফিলে গেলাম। ওই মাহফিলে যখন মাহফিল শেষে পাগড়ি প্রদান করা আরম্ভ হয়ে গেছে, ছাত্রদেরকে পাগড়ি দিবে 3 বছরের ছাত্র যারা, তার মানে গত 3 বছরে কোনো মাহফিল হয় নাই, 3 বছরের মাহফিল একবারে করতেছে। 3 বছরের পাগড়ি একবারে দিতেছে প্রায় 36 জন 37 জন মানুষ হাফেজে কোরআন হইয়া, যারা আজকে পাগড়ি গ্রহণ করবে। তো আমি মাহফিল শেষে পাগড়ি পড়াইতেছিলাম, ঘোষণাকারী ঘোষণা দেয়, এক একজন হাফেজের নাম বলে আর লাইন ধরে আসতেছে, কিন্তু ওই দিকের পাগড়ির ভিন্ন হালাত। আমরা তো পাগড়ি পরি 7 হাত পাগড়ি, কিন্তু ওরা 13 হাত পাগড়ি দেয়। সুবহানাল্লাহ বলেন সবাই। ওদের পাগড়ি লম্বা কয় হাত? 13 হাত। এই বিশাল এক স্তূপ হয়ে গেছে পাগড়ির, বড় বড় এক একটা পাগড়ি। নাম বলতেছে, এক পর্যায়ে নাম বলতেছে হাফেজ মুয়াজ রহমতুল্লাহ আলাই। তার মানে নামের শেষে রহমতুল্লাহ আলাই বলে, জিন্দা থাকলে না মরে গেলে। আমার কাছে তো কৌতূহল যে ব্যাপারটা কি, হাফেজের নাম বলে আবার রহমতুল্লাহ আলাই কয় কেন? পাগড়ি আসতেছে, দেখি ছাত্র নাই, কই কই মুয়াজ কোথায়? আমার ডাক দিয়া কয়, ওস্তাদ, মুয়াজ এই মাদ্রাসায় 3 বছর আগে হাফেজে কোরআন হয়েছে, মাত্র 1.5 বছরে 18 মাস মুয়াজ তো ইন্তেকাল করেছে, এটা মুয়াজের পাগড়ি। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আমি বললাম যে এই মুয়াজ মারা যায়, এই মুয়াজরে আবার কেন পাগড়ি দিবেন? কে পাগড়ি নিবে? সে তো কবরেই শুয়া রইছে। কয় হুজুর, এই পাগড়িটা আপনারা একটু হাতে নাড়াচাড়া করে দেন, মুয়াজের মা পর্দার আড়ালে বসে আছে। মুয়াজের মা পাগড়ি নেওয়ার জন্য আসছে, মুয়াজের পাগড়ি আপনারা নাড়াচাড়া একটু বরকত দিয়া দেন, এই পাগড়িটা মুয়াজের মা গ্রহণ করবে পর্দার আড়াল থেকে। হাফেজে কোরআনের মা, যার সন্তান কবরে তার পাগড়ি নাই। বলেন তো এই মায়ের মনটা কত ভালো না খারাপ? এ আমার বাবা, পাগড়ি শেষ কইরা আমি যখন রুমে খানা খাইতে গেলাম, মোহতামিম সাহেবরে জিজ্ঞাসা করলাম, মোহতামিম সাহেব, এই দৃশ্য কোনোদিন দেখি নাই যে মৃত হাফেজকেও পাগড়ি দেয়, আপনারা মৃত হাফেজ মুয়াজের কেন পাগড়ি দিলেন? আর মুয়াজের কি হয়েছিল? এই অল্প বয়সের হাফেজে কোরআন কেমনে মারা যায়? কথাটা জিজ্ঞাসা করার সাথে সাথে দেখি মোহতামিম সাহেবের চোখ দিয়া পানি গড়াইতেছে, কান্না করতেছে।
একজন বাবার সন্তানের জন্য কেমন কাঁদে, তার থেকে বেশি কাঁদতেছে মাদ্রাসার মোহতামিম সাহেব। আমি বললাম, হুজুর কাঁদেন কেন? কয়, ওস্তাদ আমার মুয়াজ এই মাদ্রাসার স্বর্ণের টুকরা। আমি বললাম, মুয়াজের এমন কি কারামত যেই কারামতের কারণে আপনি মুয়াজের প্রতি এতটা আসক্ত, মুয়াজের এতটা ভালোবাসেন? কয়, হুজুর 18 মাসে হাফেজে কোরআন হয়েছে, মুয়াজের কোনোদিন তাকবীরে উলা ছড়তে দেখি নাই। এই মাদ্রাসার ভিতরে এক নম্বরের আমলের দিক দিয়ে এবং ব্রেনের দিক দিয়ে ছিল মুয়াজ সবার আগে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। ভালো বাচ্চাদেরকে সবাই মহব্বত করে, ঠিক কিনা জোরে কোন? আমি বললাম, তাহলে মুয়াজের কি হইল, কেন মারা গেল? কয়, ওস্তাদ এই যে বাবা মাঝে মাঝে গত কয়েক বছর আগে দেখবেন চিকুনগুনিয়া জ্বরের ছড়াছড়ি গেছে, চিকুনগুনিয়া জ্বরে মুয়াজ মারা গেছে। আমি বললাম, চিকুনগুনিয়ায় ফ্ল্যাটিলেট কমে গেছে, মারা গেছে? কয় হ্যাঁ। চিকিৎসা করেন নাই? কয় ওস্তাদ মুয়াজ এই মাদ্রাসায় মারা যায়। মুয়াজের যখন জ্বর আস্তে আস্তে বাড়তেছিল, ফ্ল্যাটিলেট কমে গেছে, দুর্বল, বোর্ডিং এর খাবার, মুয়াজের তো বাবা নাই, ওর মা বাড়িতে একা। আমরা চাইলাম মুয়াজরে বাসায় পাঠায় দিব, ওর মা মুয়াজের মা মুয়াজরে দেখার জন্য মাদ্রাসায় পর্যন্ত আসে। মুয়াজের মা মুয়াজরে বাসায় নেওয়ার জন্য চেষ্টা করলো, কিন্তু মুয়াজ ডাক দিয়া, আম্মু বাসায় গেলে ফজরের নামাজটা জামাতে পড়তে পারি না, মসজিদে একা একা যাইতে পারি না মা, এই মাদ্রাসায় থাকলে জামাতের সাথে নামাজ হয়, আমি মরে যাব তো মাদ্রাসায় মরবো, কোরআনের ঘরে মরবো মা, বাসায় যাব না। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। কয় মা তুমি বাসায় যাও, কোনো টেনশন নাই, হুজুর আমার খেদমত করে। ঔষধ খাওয়াইতেছিল, কিন্তু বুঝতে পারে নাই হঠাৎ যে মুয়াজ চলে যাবে। মুহতামিম সাহেব কাঁদতেছিলেন আর বলেন, উস্তাদ যেদিন মারা যাবে তার আগের দিনে জোহরের নামাজটা মুয়াজ জামাতের সাথে পড়েছে, পরের দিন আর মুয়াজ বিস্তার থেকে উঠতে পারে না। আমরা সকালবেলা ওস্তাদরা মিলে মুয়াজরে নিয়ে গেলাম মেডিকেলে হসপিটাল, নিয়ে ভর্তি করার সাথে সাথে অক্সিজেন লাগায়। কিছুক্ষণ পরে দেখি মুয়াজ একটা মুচকি হাসি দিয়া দুনিয়ার থেকে বিদায় হয়েছে। হুজুর কি বলবো দুঃখের কথা, আজকে আমরা যারা পাগড়ি দে, মুয়াজের মা আমাদের কাছে একটা চিঠি লিখছে, বড় হাফেজ সাহেব একটা চিঠি বের করে দেখায়, কয় এই যে মুয়াজের মার চিঠি। আমি বললাম তাহলে কেন পাগড়ি দিলেন? কয় হুজুর পাগড়ি দিছে এই চিঠির কারণে। আমি কই কি লেখছে চিঠিতে? চিঠিটা খুলে দেখি মুয়াজের মায়ের চিঠি, ইতি মুয়াজের মা।
মুয়াজের মা লিখেছে, ওস্তাদ, এই দুনিয়ায় আমি মায়ের কেউ নাই, আমার স্বামী নাই, আমার মা নাই, বাবা নাই, দ্বিতীয় একটা সন্তানও নাই, এই জমিনে আমার মুয়াজ ছাড়া আমার আর কেউ নাই। আজকে আমার মুয়াজ বিদায় নিয়ে গেছে, আমি মা একবারে খালি হয়ে গেছি, এখন আর আমার কেউ নাই, দুনিয়ায় আমার কোনো শখ নাই, আমি মা বিয়ে পর্যন্ত বসি নাই আমার মুয়াজের জন্য। আমার চিন্তা ছিল আমার মুয়াজ আমি মা মারা গেলে আমার দাফন করবে, আমি মাকে জানাজা দিবে, কিন্তু আজকে আমি মায়ের জীবন দশায় আমার মুয়াজ আজকে কবরের বাসিন্দা। হুজুর আপনার কাছে বিনয়ের সাথে বলি, আমার মুয়াজ জীবনে গুনাহ করে নাই, আমার মুয়াজের এত আমল, পাগড়ি ছাড়া নামাজ পড়ে নাই। উস্তাদ, আমার মুয়াজরে পাগড়ি দেওয়া থেকে বঞ্চিত করবেন না। আপনারা যখন মাহফিলে পাগড়ি দিবেন, আমার মৃত হাফেজ মুয়াজকেও একটা পাগড়ি আমার মুয়াজের জন্য দিবেন। এই কথা মুয়াজের মা চিঠির মধ্যে উল্লেখ করেছে। সেখানে মোহতামিম সাহেব বললেন, আমরা তাকে ফোন করলাম, মা আপনি পাগড়ি দিয়া কি করবেন? মুয়াজের মা কান্না করতেছিল আর ডাক দেখ, ওস্তাদ, আমার মুয়াজ দুনিয়ায় নাই, আমার মুয়াজ হাফেজে কোরআনের পাগড়িটা আমি মা বুকে নিয়ে বাঁচতে চাই। এরপরে যেদিন ইন্তেকাল করব, আমার যারা উত্তরসূরি আছে তাদেরকে আমি ওসিয়ত করে যাইব, তোরা আমার বাজারের পাগড়ি কিন্না, বাজারের কাফনের কাপড় দিয়া আমারে জানাজা পড়াবি না, আমারে কাফনে মোড়াবি না। আমার ছোট্ট মুয়াজের যে পাগড়িটা পাইছে হাফেজে কোরআন হওয়ার বরকতে, আমার মুয়াজের পাগড়িটা দিয়ে আমি মায়ের কাফন পড়ায়া দিব, আমি মা কাফনের কাপড় হিসাবে ব্যবহার করব মুয়াজের পাগড়ি। এই জন্য আমি পাগড়ি চাই। ও আমার পর্দার মা, মা তোমার হাতে ধরে বলে যায়, পায়ে পড়ে বলে যায়, মা গো, একজন হাফেজে কোরআন সন্তান বানাও, কিয়ামতের ময়দানে হাফেজে কোরআন তোমারে সুপারিশ করে খোদার জান্নাতে নিয়ে যাবে। এ বাবা, মায়ের কত আশা, মনে বড় আশা, হাফেজে কোরআন রে দিয়া জানাজা পড়াবে, পারে নাই। এখন হাফেজে কোরআনের পাগড়ি মোড়াইয়া তারপরে কাফন বানায়া নিজে কবরে যেতে চায়। বলেন তো এই মায়ের জীবন ধন্য হয়েছে কি হয় নাই? এ যুবক ভাই, ও বুড়া বাবা, ও পর্দারের মা, মা গো, এই কোরআন বড় দামি, এই কোরআনকে সিনার মধ্যে জায়গা দাও, কোরআনের মহব্বত অন্তরে জায়গা দাও। তোমার এই দিলটাকে যিনি দামি বানায়া দিবেন তিনি কে? আর যত গানের মহব্বত জায়গা দিবা, টিকটকের মহব্বত, নাচানাচির মহব্বত, এ বাবা ওই সমস্ত পর্নোগ্রাফির মহব্বত যতক্ষণ তোমার অন্তরে থাকবে, এই অন্তরটার ভিতরে ঈমান নামক দৌলাতকে যিনি ধ্বংস করবেন তিনি কে? এই জন্য সব সময় আমাদের দিলের ভিতরে কোরআনের মহব্বত থাকা দরকার, আছে না নাই?
এই জন্য নবী বলে ইস্তেমাউল মালাইমা মাসিয়াতুন, গানের আয়োজন করা কবিরা গুনাহ। ওয়াল জালিসু আলাইহা ফিসকুন, গানের মজলিসে যারা বসে সব ফাসিকের দল। আছে না নাই? গানে কি ভালো মানুষ যায় নাকি? কয় হুজুর ভুলে তো মাঝে মাঝে আমরাও চলে যাই। যদি যান এটা ফাসিকের কাজ, তওবা করার দরকার আছে না নাই? ওয়াল জালিসু আলাইহা ফিসকুন, গানের মজলিসে বসা এটা ফাসিকি কাজ। ওয়া তালাজ্জুজু বিহা কুফরুন, গান শুনা যদি কেউ মজা ভোগ করে, ইস গায়িকাটা ফাটাফাটি রে, কি যে একটা টান দিছে, গানটা শুনে আমার চোখে পানি আয়া পড়ছে একবার। আছে না নাই কিছু কপাল পড়া? গানটাই যে টানটা মারছে, কি টানটা দিছে, ফাইটটা যায় টানটা দিছে। এই কথা শুনা তার চোখে পানি এসে গেছে। নাউজুবিল্লাহ বলেন সবাই। বলেন এই গান শুনা যদি কেউ মজা অনুভব করে, ওয়াত্তালাজ্জুজু বিহা কুফরুন, এটা হলো কুফুরি, ঈমান চলে যাবে। কসম আল্লাহর। অথচ গান শুই না চেয়ারম্যান সাহেব কয় যা আমি 5000, মেম্বার কয় আমিও 3000। হ্যাঁ, গায়িকারে টাকা ছিটায়, দেখছেন না আপনারা? টাকা ছিটায়, টাকা ছিটায় গায়িকারে, অথচ কোরআন শুই না টাকা দিতে চায় না, আছে না নাই? অত্তালাজ্জুজু বিহা কুফরুন। এ যুবক ভাই, হাতে পায়ে ধরে বইলা যায়, অথচ এই কোরআন কত দামি। এক হকার খুতুবাতের কিতাবের মধ্যে আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়ার ইসলাহি খুতুবাত খুলে দেখবেন এক চমৎকার ঘটনা এনেছে। এক বেচারা গামছার ব্যবসা করে, হকার চেনেন না? ওই বাজারে যায়, 4-5টা গামছা কিনে, এরপরে মাথায় কইরা কইরা বেচে। কেউ লুঙ্গিকে বেচে, কেউ লেস ফিতা বেচে, কেউ কটকটি বেচে, আছে না? এরা কি কোটি টাকার মালিক নাকি? কথা কয় না কে? এরা গরিব মানুষ, এরা অল্প স্বল্প মূল্যে অল্প পুঁজির মানুষ। এদেরকে ধমক দেবেন না। মাঝে মাঝে দেখে আমার মসজিদের সামনে হকার 10টা লুঙ্গি বিছায় তারপরে বসে আছে, একটা কাগজ বিছায় 10টা লুঙ্গি নিয়ে বসছে, বিক্রি করতে আনছে। বলেন ও কি কোটিপতি নাকি লাখপতি নাকি? তাহলে কি এইভাবে হকারি করে লুঙ্গি ব্যস্ত নাকি? এর সাথেও মানুষ রাব ব্যবহার করে। কয়টা কাঁচামরিচ নিয়ে বাজারে বসে আছে, আরে এর লগে রাব ব্যবহার করবেন না মিয়া। ও গরিব, ও মিসকিনের থেকে আরো মিসকিন, ও যা দাম চায় তাই দেন, পারলে 2 টাকা বেশি দেন। সুবহানাল্লাহ কোন সবাই। কারণ ওর পুঞ্জি নাই দেখাই তো এই কাম করে খায়। ও তো চুরি করতে পারতো, ও তো ডাকাতি করতে পারতো, ও তো মানুষকে খুন করতে পারতো, রাস্তাঘাটে গাছপালা ডাকাতি কইরা ও উপার্জন করতে পারতো। হালাল পথ বের করে দিছেন ওর জন্য কে?
10টা গামছা নিয়ে গেছে, 10টা গামছার দাম নাহলে কত টাকা? 500 টাকার তো বেশি না। 20 টাকা করে যদি লাভ করে 10টা গামছায় 200 টাকা। আর এই 200 টাকা কি একটা মানুষের সংসার চলে? তাও দেখি ধমক, দাও বেটা এত দাম চাস কা গামছা? আরে মিয়া যা চাইছে তা দিয়েই কেনেন, আল্লাহ বরকত দিবে, ঠিক কিনা জোরে কয়। অথচ দেখবেন ছেলের বিয়ায় খরচ করছে 2 লাখ, বেনারসি মার্কেটে গেছে, জিগজাগ বাতি দেখে মাথা নষ্ট হয়ে গেছে। কয় বিয়ার শাড়ি কত? কয় 50,000। কয় হ পোলারে বিয়া করাম, বিয়া কি আর বারবার করাম নি, ঠিক আছে 45,000 টাকা নিয়ে। অথচ শাড়ির দাম আছে 10,000, সেখানে 40,000 বেশি দিয়া ফেলাইছে, 20,000 বেশি দিছে, ওর গায়ে লাগে নাই। অথচ এই গরিব মানুষটারে 10 টাকা দিতে ওর টাড়ায়, আসে না নাই? এমন কপাল পর আসে না নাই? সমাজ আসে না? এ যুবক ভাই, ও বুড়া বাবা, ওই গামছার ব্যবসায়ী গরিব মানুষ, পুঞ্জি নাই, সারাদিন গামছা বেচা, তারপরে তার সব মিলে পুঞ্জি হলো 5 টাকা। পুঞ্জি কয় টাকা? 5 টাকা। 5 টাকা নিয়ে আজকেও বাজারে যাইতেছে, গামছাটা কিনবে, তারপরে সারাদিন বেচবে, যা লাভ হয় এ দিয়া তেল নুন কিনবে। তখন এক আনা দুই আনায় কি চাল ডাল পাওয়া যাইত আর কি। 5 টাকা নিয়ে বাজারে গেছে, তখন তো আর এরকম ছাপার কোরআন শরীফ পাওয়া যাইত না। ছাপার যে কোরআন শরীফ এখন পেরেছে দিয়া ছাপায়, হাতে লেখা কোরআন শরীফ হস্ত লিখিত, তখন এক একটা কোরআনের অনেক দাম ছিল। সুবহানাল্লাহ, যেরকম সবাই চাইলেই যার তার ঘরে কোরআনের পাণ্ডুলিপি ছিল না, হাতে লেখলে একটা কোরআন লিখতেও সময় লাগে এবং তার মূল্যও কি ছিল, অনেক বেশি ছিল। এখন তো ছাপানোটা, এই জন্য দাম কমে গেছে। ওই গামছার ব্যাপারী বাজারে গিয়া পকেটে 5 টাকা, হঠাৎ শুনতে পায় এক দোকানে কোরআন শরীফ উঠছে, কোরআন, এই কোরআন বিক্রি হবে, হাতে লিখিত একটা কোরআন। কয় দাম কত? কয় কোরআনের দাম উঠছে 10 টাকা। সুবহানাল্লাহ বলেন সবাই। তার কাছে আছে কয় টাকা? 5 টাকা। দাম উঠছে কত? 10 টাকা। আল্লাহর কোরআনের পাণ্ডুলিপি কিনবে ওই গামছার ব্যাপারী গরিব মানুষ, মনে মনে কয়, আল্লাহ জনম জনম তো দুনিয়ার ব্যবসা করলাম, আখেরাতের ব্যবসা তো করলাম না। আল্লাহ তোমার কোরআন জীবনে দেখি নাই, আল্লাহ তোমার কথা শুনেছি কিন্তু তোমারে দেখি নাই।
কোরআনের কথাও শুনেছি কিন্তু চোখে কোনোদিন কোরআন দেখি নাই। তখন তো আর যত্রতত্র কোরআন পাওয়া যায় না, কাগজের কোরআন তো যত্রতত্র ছাপাখানায় ছাপায়ও না, পাওয়াও যায় না। শুনছে বাজারে কোরআন বিক্রি করার জন্য কোরআন উঠছে। এই লোকটা গরিব মানুষ, সব মিলায় পুঁজি হলো তার 5 টাকা, কোরআনের মূল্য হলো 10 টাকা। লোকটা চিন্তায় পড়ে যায়, আল্লাহ দিল চায় মন চায় এই কোরআনটা আমি একটু কিনে তারপরে বাসায় নিয়ে মনের মতো করে দেখি। আল্লাহর লেখা কোরআন, আল্লাহর বলা কোরআন, আল্লাহর কথা কোরআন। আমি কোরআনটা পড়তে জানি না, তবে দেখবো, আঙ্গুল ঘুরাবো, আর আমি আল্লাহর মহব্বতের কালামটাকে আমি একটু চোখ বুলায়া দেখবো। কসম আল্লাহ, কোনো মানুষ যদি ওই কোরআনের দিকে মহব্বতের নজর দেয়, আল্লাহ তার ভিতরে হেদায়াত দিয়া অন্তরটাকে আলোকিত করে দেয়। সুবহানাল্লাহ। বলেন তো আল্লাহ পারে কি পারে না? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ তুমি কবুল করো, জোরে কান আমিন। এ আমার বাবা, ওই মানুষটা গরিব, গামছা না কিনা দৌড়ে ঘরে যায়, বিবিরে ডাক দেখা, বিবিরে আজকে দুনিয়ার ব্যবসা করবো না, আজকে আখেরাতের ব্যবসা করব। বিবি দেখ ঘরে আমার কি আছে, 5টা টাকা দরকার।
নয়তোবা খোদার কোরআন আমি কিনতে পারবো না। বিবি রে, ঘরের মধ্যে কি আছে তালাশ করে দেখে তার একটা জামা আছে, নতুন জামা। কয় জামাটা বের করে দে। কয় বিবি তোমার কাছে কি আছে? কয় আমার একটা এক্সট্রা কাপড় আছে। কয় ওটাও বের করে দাও। ঘরের মধ্যে টুকটাক অতিরিক্ত সামানা বাজারে নিয়ে বিক্রি করে আরো 5 টাকা জোগাড় করছে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। 10 টাকা দিয়া খোদার কোরআনটারে ক্রয় করে তারপরে বাসায় নিয়ে আসছে। বাসায় না, আজকে দিলের মধ্যে বড় আবেগ, আমার ঘরে খোদার কোরআন, কি এক অনুভূতি। এই আল্লাহর বান্দা নামাজ পড়া খানা দানা খাইয়া কোরআন শরীফটা নিয়া খুইলা তারপরে কোরআনের লাইনে লাইনের মধ্যে হাত বুড়াইতেছে আর বলতেছে, আল্লাহ তোমারে দেখি নাই, আল্লাহ তুমি কত বড়, তুমি কত বড় রহমান, আল্লাহ এটা তোমার কালাম, আমি পড়তে জানি না, আল্লাহ তুমি প্রত্যেকটা লাইনে লাইনে যা বলেছো সব সত্য বলেছো। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। রাতের বেলা এইভাবে হাত ঘুরায় আর ডেলি পড়ে। হঠাৎ করে আল্লাহ তাআলা তার দিলের ভিতরে কোরআনের বাতি জ্বালায় দিছে, হেদায়েতের নূর চমকায়া দিছে। এবার বিবিরা ডাক দেখা, বিবি আমার ঘরে খাবার নাই, আমি এবার চাকরিতে যাই, তোমার টেনশন নাই, আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ঘরের মধ্যে কোরআনটা রাইখা ছোট্ট ছোট্ট তিনটা বাচ্চা, বাচ্চাগুলোর রাইখা আল্লাহর বান্দা কয় ঝাঁকার কাছে নিয়ে খেতে গেছে। বিবি তো মনে করছে স্বামী আমার খেতে গেছে, কিন্তু খেতে যায় নাই, জঙ্গলের মধ্যে গিয়া সেজদায় পড়ে মালিকের কদমে কান্না আরম্ভ করছে। জঙ্গলের গভীর নির্জনে গিয়া কান্নায় ভেঙে পড়েছে। বলেন তো বাবা, এই দুনিয়ায় যার কেউ নাই তার কিন্তু একজন আছেন যিনি, তিনি কে? আর জোরে ইমানের আওয়াজে বলেন তিনি কে? আল্লাহ। জঙ্গলের মধ্যে গিয়া কান্না করে। এই দিক দিয়া ঘরের ভিতরে অভাব, স্বামী তো ঘরে ফিরে না, আহারে স্বামী তো ঘরে আসে না, সন্ধ্যা হয়ে যায়, রাত্র গভীরে আবার ঘরের মধ্যে আসছে। বিবি জিজ্ঞাসা করেন, স্বামী আমার আজকে যে কাজ করছেন আপনি কি পারিশ্রমিক আনেন নাই, টাকা পয়সা আনেন নাই? কয় না বিবি না, আমি যার চাকরি করি তিনি আমার বেতনটা এখন না আর কয়টা দিন পর দিবে। সুবহানাল্লাহ।
বলেন তো আমরা সবাই কার চাকরি করি? এই মুসলমানের আওয়াজে বলেন, আমরা কার গোলাম? দুনিয়ার মানুষের চাকরি করলে যদি মাস শেষে বেতন পাওয়া যায়, কসম আল্লাহর, যেই মানুষটা আকাশের মালিকের গোলামি করে, আকাশের মালিকের চাকরি করে, ওই মানুষটার বেতন আর ওই মানুষটার রহমতের আর দরজার বরকতের দরজা যিনি খুলে দিবেন তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? স্বামীর ডাক দিয়া কয়, বিবি গো, বাচ্চাগুলো সান্ত্বনা দাও। কয়, স্বামী আমার, চুলার মধ্যে গরম পানি লাগাইয়া বাচ্চাগুলো সান্ত্বনা দেই, বাবা রে, তোর বাবা মালিকের চাকরি করতেছে, রাত বেতন নিয়ে আসবে, তোদের জন্য বাজার করে তোর বাবা ভালো ভালো জিনিস খাও। পরের দিন বিবিও জানে না স্বামী আমার কোথায় যায়। স্বামী তো জঙ্গলে গিয়া গোলামি করে আল্লাহ। পরের দিন বিবি ডাক দেয়া কয়, স্বামী গো, আমরা না খায়া থেকে মরে যায় আফসোস নাই, কিন্তু বাচ্চা তিনটার চোখের পানি বরদাস্ত হয় না। যদি পারেন মালিকের কাছ থেকে একটু অগ্রিম বেতনটা নিয়ে এসে মালিকরে কইেন অগ্রিম বেতনটা দিয়ে দেন, মাস শেষ হলে হিসাব করে আপনি কাইটা রেখা দিয়ে, ঘরের মধ্যে চুলায় আগুন জ্বলে না। বেচারায় লজ্জায় মাথাটা হেঁট হয়ে গেছে, আল্লাহ আমি তো দুনিয়ার কারো কাছে চাই না। বলেন তো দুনিয়ার কেউ যেটা পারে না সেটা পারেন কে? আরো জোরে বলেন, সেটা পারেন কে? আল্লাহ। ওই বেচারা জঙ্গলের মধ্যে গিয়ে আবারও সেজদা করে কান্নায় ভেঙে পড়ছে। আল্লাহ ডাক দেয়া আল্লাহ, দুনিয়ার কোন মালিকের দুয়ারে যাই নাই, দুনিয়ার রাজার কাছে যাই নাই, প্রজার কাছে যাই নাই, আমিরের কাছে যাই নাই, ফকিরের কাছে যাই নাই, আল্লাহ তোমার দুয়ারের ভিখারি আমি, আল্লাহ তোমার গোলামি করি। আজকে বলছি আমি বাসার থেকে বাজার নিয়ে যাব, বেতন নিয়ে। আল্লাহ আমার ঘরের সন্তানগুলো ক্ষুধার্ত, আল্লাহ লজ্জায় মাথাটা হেড হয়ে যায়, আমার ঘরের সবাই ক্ষুধার্ত। আল্লাহ টাকা নাই, পয়সা নাই, যা ছিল পুঞ্জি সব তোমার কোরআন কিনা শেষ করে দিচ্ছে। আল্লাহ এখন আর আমার ঘরে কিচ্ছু নাই। এই কথা বইলা বেচারায় সন্ধ্যা ঘনায়া যায়। বাসায় গেলে তো বাচ্চাগুলো চিৎকার মারবে, বিবি আগায় আসবে, কি নেওয়া যায়? জঙ্গলের মধ্যে গিয়া গামছাটা খুইলা কতটি ধুলা বালু ওই গামছার মধ্যে ভরছে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। কতগুলো বালু বানছে যেন বাচ্চারা দূর থেকে দেখলে মনে হয় যেন বাবাই বাজার নিয়ে তারপরে আসছে। কতটুকু গাছের লতা পাতা বানছে মাথার মধ্যে নিয়ে তারপরে রওনা। আপনারা দেখবেন মাঝে মাঝে কিছু পাগল দেখা যায়, রাস্তার লতা পাতা টোকায়া তারপরে ব্যাগের মধ্যে ঢুকায়। আছে না নাই? জোরে কোন আছে না নাই?
ওই মানুষটায় ধুলা বালু কিছু ঢুকাইয়া গামছার মধ্যে বেঁধে তারপরে বাসার দিকে রওনা। ওই দিক দিয়া বিবি বেচারায় হঠাৎ কইরা সন্ধ্যা যখন ঘনায় আসছে, ঘরের দরজায় তাকায় দেখে এক বুড়া মানুষ, সাদা দাড়িওয়ালা, সাদা পাগড়ি পরা, দুই হাতে বাজার থেকে এত সুন্দর বাজার আনছে যা তার স্বামী কোনোদিন 2-3 মাসে ওই বাজার করতে পারে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এত বিশাল বাজার নিয়ে ঘরের দরজায় এক বেচারায় টাকা নিয়ে হাজির, আর এই বাজার নিয়ে হাজির। কয়, ওই ঘরের মালিক ঘরে আসেননি গো? কয়, কে গো আপনি? কয়, আপনার স্বামী যার চাকরি করে সে এই যে বেতন পাঠায় দিস. সুবহানাল্লাহ, কালকে কইেন সবাই। মালিকে কি পাঠাইছে? বেতন পাঠায় দিছে, মালিকে বেতন পাঠায় দিছে। স্বামী কোথায়? জঙ্গলে। স্বামী তো খবরও জানে না। আপনার স্বামী যার চাকরি করে, যেই মালিকের চাকরি করে আপনার স্বামী, ওই মালিকে বাজার পাঠাইছে আর বেতন পাঠাইয়া দিছে। এই কথা বইলা বাজারগুলো দিয়া আর একটা টোপলার ভিতরে কত স্বর্ণ মুদ্রা দিয়া কয়, নেন, আপনার স্বামী যার চাকরি করে সেই মালিক আপনার স্বামীর বেতন দিয়া দিছে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই বলেন তো আমরা গোলাম কার? আরো জোরে বলেন না, গোলামি হবে কার? কয়, এই যে বেতন পাঠায় দিছে। স্বামী বেচারায় বড় খুশি, বিবি তো বড় খুশি, স্বামী তো খবরও জানে না, জঙ্গলের ভিতরে কানতেছে। বিবি বেচারায় সুন্দর করে বাচ্চাদের জন্য রান্না বান্না, আজকে কোরমা পোলাও করেছে, দামি দামি খাবার, পুরা বাড়ির মধ্যে ঘ্রাণে মোহিত হয়ে গেছে। বাচ্চারা আনন্দ করতেছে, খানা খাইতেছে, কিন্তু বিবি খানা খায় না। যে আমার স্বামীর বেতনের টাকা, আমার স্বামীও খানা খায় না, আমার স্বামীর রেখে আমি কেমনে খাই? বাচ্চাগুলোর খানা খাওয়া। হঠাৎ ওই স্বামী বেচারা জঙ্গল থেকে ওই মাটির গাট্টিটা নিয়া, ধুলা বালুর গাট্টিটা নিয়া রওয়ানা। লজ্জায় মাথা খেড় হয়ে যায় যে আমি এই ধুলা বালুগুলো কেমনে বালুগুলো আমার বাচ্চাদের সামনে, বিবির সামনে পেশ করব। গাট্টিটা বাইন্দা ঘরের কোনায় রাইখা ঘরের দরজায় সামনে এসে দাঁড়াইছে আর চোখ দিয়া পানি ফেলতেছে। ভিতর থেকে বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, ও প্রাণের স্বামী, আসেন, ঘরে আসেন, বাহিরে দাঁড়াইতে হবে না। কয়, না বিবি না, কেমনে ঘরে যাব? কয়, স্বামী আমার টেনশন নাই, হয়তোবা আপনার কাছে মালিকের টাকা দেয় নাই, কিন্তু মালিক আপনি যার চাকরি করেন ওই মালিকে আপনার বেতনটা অ্যাডভান্স আমাদের বাড়িতে পাঠায়া দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কয় কয় বেতনের টাকা দিয়া দেখেন এই যে রান্না বান্না। কয়, তাই নাকি? কয়, হ্যাঁ।
কয় আসেন ঘরে আসেন, দেখেন এই ব্যাগের মধ্যে কি পরিমাণ স্বর্ণ মুদ্রা। আপনার মালিক যার চাকরি করেন এটা তো খুব ভালো মালিক, এই মালিকের চাকরি আর কোনোদিন ছাইরেন না, এই মালিকের চাকরি আর কোনোদিন ছাইরেন না। এই মালিক তো অ্যাডভান্স টাকা বাড়িতে পাঠায় দেয়, যতদিন বাইচা থাকেন এই মালিকের চাকরি করেন। বলেন তো এই মালিককে? আরো জোরে বলতে হবে মালিককে। আপনারা আমারে খাওয়ায় যিনি তিনি কে? আপনারা আমারে পালে যিনি তিনি কে? আল্লাহ। কয় ওই মালিকের চাকরি আর কোনোদিন ছাড়বেন না। স্বামী বেচারায় দেখা তো বড় হতাশ। এদিক দিয়া বিবি কয়, স্বামী গো, ওই যে গামছার মধ্যে দেখলাম পোটলা, কি আনছেন? আটা আনছেন, আটার কথা তো বলছিলাম। স্বামী বেচারায় লজ্জায় কয়, বিবি গো, ও প্রাণের বিবি, শরম দিও না, খালি হাতে ফিরতেছিলাম, তাই কতগুলো মাটি আর ধুলা বালু গামছার ভিতরে বাইন্দা বাড়ির দিকে নিয়ে রওনা করছিলাম। যাও মাটিগুলো ফেলে গামছাটা ঝাইরা মশা তারপরে ঘরে নিয়ে আস। বিবি বেচারি যখন ওই গামছাটা খুলছে, গামছার মুটকিটা খুলে দেখে এত সুন্দর ফ্রেশ আটা, এই দেশের কোনো বাজারে কোনো মেইলে এত সুন্দর আটা কোথাও পাওয়া যায় না। আল্লাহ তাআলা তাকওয়ার বরকতে, কোরআনের বরকতে, রবের গোলামির বরকতে ওই ধুলা বালুকে আল্লাহ তাআলা এই তাকওয়ার কারণে কোরআনের বরকতে ধুলা বালুকে এক নম্বরের খাঁটি ময়দা বানায়া দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। শামস কমার সুরখে জমি আঞ্জুম আখতর, দশতে দিওয়াল ওয়াদিয়ে সাহারা ও সমন্দর, মোরা মোলখতাম দরু তৈরা কবুতর, শামসে হার জুলম তুজু আহমার আসগর, গুলজার গুলো গুলজার গুলো পুরগে সাজার কেসনে বানায়া, গুলজার গুলো পুরগে সাজার কেসনে বানায়া, তালেব মায়ুসি কা হো ইয়ে সব জিসনে বানায়া। আল্লাহ তুমি আমাদের সবাইকে কোরআনের আশেক বানায়া দাও, তোমার আশেক বানাও, নবীর আশেক বানাও, জোরে কান আমিন।